আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনে স্বাগতম জানাচ্ছি আমি জুয়েল। আজকের পর্বে আমরা পনেরো অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন কিছু সমাধান করব। প্রথম সমস্যা যেটা আছে, একজোড়া সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত সামান্তরিক এবং ত্রিভুজ ক্ষেত্র, এই দুইটার ক্ষেত্রফল আবার সমান। যদি আমি শুরুতে একটা সমান্তরাল রেখা নিয়ে নেই, এই দুইটা সমান্তরাল রেখা আছে, এখানে ধরলাম এই যে দুইটা পয়েন্ট আছে, এই দুইটা পয়েন্ট দিয়ে আমাদের একটা ত্রিভুজ আছে, যেখানে ভূমিটা আমাদের এইখানে আছে, এইটুক থাকলো। আর এর পাশাপাশি কি আছে, আর একটা সামান্তরিক আছে, যে সামান্তরিকটা ধরলাম যে এই এইটা একটা সামান্তরিক। তাহলে সামান্তরিক এবং ত্রিভুজ দুইটার হাইট আমাদের সেম হবে এজন্য, কারণ দুইটা এক জোড়া সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত ছিল, কারণ দুইজনের ভূমি একই সরল রেখার উপর অবস্থিত এবং তারা একই সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত। তাহলে এদের হাইট দুইটা ত্রিভুজের হাইটও যতটুকু হবে, অর্থাৎ এই সমান্তরাল রেখার যে আমাদের দূরত্ব, যে ডিফারেন্সটা সেটা এবং ত্রিভুজের ক্ষেত্রফল একই রকম হবে। এই দুইটা শর্ত যদি ফিল আপ করে, তাহলে এখন ত্রিভুজের ভূমি এবং সামান্তরিকের ভূমি যে আছে এদের অনুপাতটা কত হবে, এই ভূমির অনুপাতটা আমরা নির্ণয় করব। যেহেতু প্রশ্নে বলা আছে ত্রিভুজের ক্ষেত্রফল নিয়ে, ত্রিভুজের ক্ষেত্রফল দুটি সমান, তাহলে অবশ্যই আমরা ক্ষেত্রফলের সাথে কম্পেয়ার করেই এই দুইটা মান আমরা বের করব। প্রথমে যেটা দেখি, আমরা ছবির সাথে দেখি যে আমাদের A B C D A B C এইটা হলো আমাদের ত্রিভুজ একই রেখার মধ্যে। আমি দুইটাকে আলাদা কালার দিয়ে মার্ক করে দেই। এখানে লাল কালার আমাদের ত্রিভুজটাকে শো করছে, বেগুনি ডট দিয়ে আমরা যেটা দেখাচ্ছি সেটা একটা সামান্তরিক। এই সামান্তরিক এবং ত্রিভুজ দুইটার হাইট আমাদের সেম, কারণ প্রথমটা দেখো ত্রিভুজের হাইট যদি হয় কি, ত্রিভুজের শীর্ষবিন্দু এ, শীর্ষবিন্দু থেকে যদি আমি ভূমির উপর লম্ব আঁকি, এখানে ভূমির উপর লম্ব আঁকা যাচ্ছে না কারণ ত্রিভুজটি স্থূলকোণী, তাহলে ভূমির বর্ধিত অংশের যে আমরা লম্বটা আঁকছি যেটা আমাদের এ জি হয়েছে, এইটাই হলো তার হাইট। আবার একইভাবে আমরা এখানে যেটা সামান্তরিক আছে, সামান্তরিক হাইটটা কি হবে, আমি এখান থেকে ই থেকেও টানতে পারি, ডি থেকেও টানতে পারি। ডি থেকে টানলাম যাতে করে চিত্রটা ঠিক থাকে। তাহলে এখানে আমাদের সামান্তরিকের হাইটটা আছে হলো ডিএইচ, এবং যেহেতু এ জি, আমাদের এ জি এবং ডিএইচ দুইটাই আমাদের একটা দুইটা সমান্তরাল রেখার মধ্যবর্তী দূরত্ব, তাহলে এ জি ডিএইচ পরস্পর সমান হবে, আর এই সমানটাকে আমরা এইচ ধরে নিয়েছি। তো এই ডেসক্রিপশনটা দিলাম যে ত্রিভুজ এবিসি এবং সিডিইএফ সামান্তরিক যেটা আছে, এখানে এডি এবং বিসি সমান্তরাল রেখার মধ্যে অবস্থিত, আর এইখানে দুইজনের হাইট সেম, সেই সমান হাইটটাকে আমরা এইচ ধরে নিলাম। এখানে ত্রিভুজের যে ভূমিটা আছে আমাদের বিসি পর্যন্ত, এটাকে আমরা আলাদা করে এটাকে বি ধরে নিলাম। তুমি সরাসরি বিসি দিয়েও করতে পারো, আবার বারবার লেখার পরিবর্তে শুধু বি দিয়ে ছোট হাতের বি দ্বারা যদি প্রকাশ করতে চাও সেটা করতে পারো। আর একইভাবে এই যে এই অংশটা আছে না, এই অংশটা যে অংশটা আমাদের বোঝাচ্ছে সামান্তরিকের ভূমি, সেটাকে আমরা ছোট হাতের সি দ্বারা ডিনোট করলাম। এবার তাহলে প্রশ্নেই বলে দেওয়া আছে যে ত্রিভুজের ক্ষেত্রফল, এটা যদি ত্রিভুজের ক্ষেত্রফল যা হবে আর আমাদের সামান্তরিকের ত্রিভুজের ক্ষেত্রফল আর সামান্তরিকের ক্ষেত্রফল দুইটা একই রকম হবে, একই মান হবে। যদি দুইটা একই হয়, ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র কি ছিল? হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। এই ত্রিভুজে ভূমি মানে হলো আমাদের বিসি, উচ্চতা মানে হলো আমাদের এজি। সামান্তরিকের ক্ষেত্রফলের সূত্র কি? ভূমি গুণন উচ্চতা। ভূমি হলো আমাদের এফসি অর্থাৎ এইটুক, উচ্চতা হলো ডিএইচ।
এই ম্যাথে আমরা বিসি যে বাহুটা ছিল এটাকে আমরা বিসিটাকে বিসি রাখলেই পারতাম, কিন্তু বিসিটাকে আমরা ছোট হাতের বি দ্বারা প্রকাশ করেছি যেন লিখতে একটু সুবিধা হয়। তাহলে এই বিসিকে আমরা বিসিকে আমরা বি ধরেছিলাম, এজি মানে হলো এইচ, আমাদের এই এজি এবং ডিএইচ দুইটাই এইচ, তার মানে এইখানে যে ডিএইচ আছে সেটাকে আমরা এইচ ধরে নিলাম, আর এফসি যেটা আছে সেটাকে আমরা ধরেছিলাম ছোট হাতের সি, তাহলে আমরা ছোট হাতের সি লিখে দিলাম। আমরা জানি সমীকরণের উভয় পাশে যদি একই জিনিস গুণ আকারে থাকে তাহলে সেটাকে আমরা ইলিমিনেট করতে পারি, বাদ দিতে পারি। শর্ত হলো গুণ আকারে থাকা লাগবে, কারোর সাথে সে যোগ বিয়োগ আকারে থাকতে পারবে না। তাহলে আমরা এই পাশে তাহলে এখানে এইচ আছে, এখানে এইচ আছে, দুইটাকে আমরা বাদ দিয়ে দিলাম। বি ঠিকই থাকলো। এই যে আমাদের টু এইখানে আছে হর আকারে, টুকে যদি আমরা ওই পাশে শিফট করে দেই তাহলে টু আমাদের যেটা হয়ে গেল, আমি এটা একটু জুম করি, এই টুটা আমাদের ওই পাশে চলে গিয়ে টু সি হলো। তাহলে এখন আমরা এটা দুইভাবে রিপ্রেজেন্ট করতে পারি। আমরা যদি সিকে উপরে রাখি বিকে নিচে দেই সেটাও হবে, সামান্তরিক আগে নাকি আমাদের ত্রিভুজ আগে, যে কোনো একটা দিলেই হবে। তাহলে আমরা কি করলাম, দুইটা অক্ষরকে এক পাশে নিয়ে গেলাম আর হলো দুইটা সংখ্যাকে এক পাশে নিয়ে আসলাম। এইটা যদি তোমার এইভাবে না থেকে তুমি এইভাবে লিখতে, সি বাই না হয়ে তোমার বি ডিভাইডেড বাই সি হতো, তখন কিন্তু শুধুমাত্র টু থাকতো, শুধু টু। তো আমরা জানি কোনো সংখ্যার নিচে আমাদের একটা হর না থাকলেও হর আমরা মনে মনে এখানে ওয়ান আকারে ধরে নিতে পারি। তার মানে বি অনুপাত সি যদি আমি লিখতাম সেক্ষেত্রে টু অনুপাত আমরা ওয়ান লিখতাম। শুধু টু আসলেও টু এর নিচে আমরা ওয়ান, এটা আমরা মনে মনে অবশ্যই কল্পনা করতে পারি, কারণ হর কিছু নাই মানে হর হলো আমাদের ওয়ান আছে। তাহলে বুঝলাম যে এই দুইটার অনুপাত হবে ওয়ান is to two, অর্থাৎ যদি একই সমান্তরাল রেখার মধ্যে দুইটা ত্রিভুজ, একটা ত্রিভুজ আর একটা সামান্তরিক অবস্থিত থাকে, অথবা বলতে পারি একটা সামান্তরিক এবং একটা ত্রিভুজের যদি উচ্চতা সেম হয় এবং তাদের ক্ষেত্রফল যদি সমান হয়, এর মিনিংটা হলো ত্রিভুজের ভূমিটা সামান্তরিকের ভূমির চেয়ে ডাবল ছিল। এই আমাদের একটা সম্পর্ক আসছে। তোমাদের এই ম্যাথটা কখনো এমসিকিউতে আসলে অবশ্যই খেয়াল রাখবে যে এখানে ত্রিভুজটাকে আগে বলছে না সামান্তরিকটা আগে বলছে। যখন রিটেন পার্টে তখন তো আমরা উল্লেখ করেই দিচ্ছি আমি ত্রিভুজ আগে লিখলাম নাকি সামান্তরিক আগে লিখলাম, কিন্তু এমসিকিউ দেওয়ার সময় অ্যাপ্রোপ্রিয়েট মনে রাখবে অ্যান্সারটা one is to two, two is to one দুইটাই থাকতে পারে। আমাকে দেখতে হবে কাকে আগে চাইছে, যেটাকে আগে চাইছে সেটাকে আগে দিয়ে আমরা প্রকাশ করব। পরের প্রশ্নটা, কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং এর অঙ্কিত কর্ণের ওপরে অঙ্কিত ক্ষেত্রের ক্ষেত্রফল এই দুইটা কতটুকু হবে সেটা নির্ণয় করো। এটা ম্যাথমেটিক্যালি আমরা দেখাবো, তার আগে আরও সহজভাবে আমরা দেখার ট্রাই করি। এই যে আমাদের এবিসিডি যে চতুর্ভুজটা আছে এটা অবশ্যই তো আমাদের একটা বর্গ। যখন সেটা বর্গ হচ্ছে এর মানে কি, এর সবগুলো বাহু সমান। এই বাহুটা আমাদের এ, এই বাহুটা আমাদের এ, এই বাহুটা আমাদের এ, এই বাহুটা আমাদের এ। ওরা বের করতে বলল যে বর্গের ওপর অঙ্কিত সরি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্র আর কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্র এদের মধ্যে সম্পর্কটা কেমন হবে। আপাতত আমরা ফোকাসটা রাখবো ডট দেওয়া যে ত্রিভুজটা আছে সেটা। আমরা দুই পাশের যে কোনো একটা ত্রিভুজ নিলেই পারতাম। আমরা এখানে এসি কর্ণ নিয়েছি, এসি না নিয়ে আমরা বিডি নিলেও পারতাম। আমরা প্রথমে নর্মালি বীজগণিতের মতো করে চিন্তা করি। পিথাগোরাসের উপপাদ্যটা কি ছিল? লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার। আরও ভালোভাবে বললে হয় যে সমকোণ সংলগ্ন যে বাহু দুইটা আছে তাদের উপর অঙ্কিত বর্গক্ষেত্র, মানে এখানে আছে হলো আমাদের এ বি আর হলো একটা হলো বিসি। তাহলে সমকোণ সংলগ্ন যে দুইটা বাহু আছে তাদের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি হবে কি অতিভুজের উপর বর্গের সমান, তার মানে এসি স্কোয়ার। এখানে আমি আপাতত ধরে নিচ্ছি কি এ বি, এটাও এ এটাও এ, তাহলে এখানে বলতে পারি এটা হলো এ স্কোয়ার, এটাকেও বলতে পারি এ স্কোয়ার, এটাকে বলতে পারি হলো এ সি স্কোয়ার। এসিকে আমি একটা বাহু ধরতে পারতাম। এখন তাহলে এখানে কি আসছে টু এ স্কোয়ার। আমি এসিকে একটা কাজ করি, এই এসিকে আমি এটাকে ছোট হাতের, এটাকে ছোট হাতের সি না সি ধরবো না, ছোট হাতের আমি আচ্ছা এটাকে এক্স ধরে নেই, তাহলে টু এ স্কোয়ার সমান হলো এক্স স্কোয়ার, এরকম একটা কিছু আসলো। যদি আমি এখন দুইটা চলককে এক পাশে করে নেই তাহলে এখানে কি দাঁড়াবে, এখানে দাঁড়াবে হলো এ স্কোয়ার আর এক্স এই পাশে যদি চলে আসে এটা হবে এক্স স্কোয়ার, আর এখানে থাকবে হলো কিছু নাই মানে ওয়ান আছে, এখানে হবে টু। ওই পাশ থেকে এই পাশে চলে আসা, এই পাশ থেকে ওই পাশে চলে আসার দুইটা ওয়ে আছে। যদি সে যোগ বিয়োগ আকারে চলে আসে তখন এক্স স্কোয়ারটা এখানে এসে মাইনাস হতো, তখন আমি এখানে জিরো লিখতাম। আর যখন গুণ ভাগ আকারে চলে আসবে তখন জিরো থাকবে না, তখন ওয়ান থাকবে, আর টুটা ওই পাশে চলে গিয়ে আমাদের ডিভাইডেড বাই টু আসলো। এখন এই দুইটাকে যদি রেশিও করি তাহলে কি দাঁড়াচ্ছে, এ স্কোয়ার অনুপাত এটা হলো এক্স স্কোয়ার ইকুয়াল আমাদের ওয়ান is to এটা হলো টু। এইভাবে আমরা একটা সম্পর্ক ক্রিয়েট করতে পারি। এবার আমরা বইয়ের দিকে তাকাই। বইয়ে এই কথাটাই এখানে সমাধান করেছে। প্রথমে তারা কি করে নিল, এ বি সি ডি আমাদের যে চতুর্ভুজ আছে এখানে আমাদের এ বি বর্গক্ষেত্র প্রত্যেক বাহু এ বি বলে নিলাম, তার মানে এ বি সমান বি সি সমান সি ডি এ ডি সবাই সমান, এটা আমরা বুঝে ফেললাম। কর্ণ, আমরা কোন কর্ণটা নিয়ে আলোচনা করব, যে কোনো একটা নিলেই হবে, আমরা এখানে এসি কর্ণটা নিলাম। বি কোণ যেহেতু এটা আমাদের বর্গক্ষেত্র, তাহলে অবশ্যই এই ত্রিভুজের বেলায় শুধু আমি এখন এ বিসি শুধু ত্রিভুজটা নিয়ে ভাবছি, তাহলে অবশ্যই বি কোণটা আমাদের সমকোণ, যেটা আমি দেখাইছি সেটাই দেখাইছে, তারপরে জাস্ট পিথাগোরাসটা ব্যবহার করলো। আমি যেখানে লেখার সুবিধার্থে বা তারা তাড়াতাড়ি দেখানোর জন্য এ বিকে আমি ছোট হাতের এ ধরে নিয়েছিলাম, এসিকে এক্স ধরে নিয়েছিলাম, ওরা কোনো কিছু ধরে নাই, এভাবে রিপ্রেজেন্ট করে গেছে। তাহলে এই দুইটা বাহুর অনুপাত যেটা আসে সেটা হলো ওয়ান is to two বা টু is to one, আমরা যেটাকে আগে পরে লিখি এভাবে আমরা নিয়ে আসতে পারি। তো এই সংক্ষিপ্ত, এটা যদি সংক্ষিপ্ত প্রশ্ন হয় তুমি চিত্রসহ ব্যাখ্যা করবে, আর কখনো যদি এমসিকিউতে আসে সরাসরি সেক্ষেত্রে ওয়ান is to two বা টু is to one যখন যেটা চাই সেভাবে তুমি লিখে দিতে পারো। আশা করি তোমরা প্রশ্ন দুইটা বুঝতে পেরেছো। আগামী পর্বগুলোতে হাজির হবো আরও নতুন প্রশ্ন নিয়ে, সেই সব পর্বে তোমাদেরকে স্বাগতম জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।